মা, তোমাদের উপস্থিতিতে তোমাদের পিতা এবং মাতা উভয় অথবা দুইয়ের এক যদি বৃদ্ধ অবস্থায় তোমাদের সামনে উপনীত হয়, আর তাদের সামনে এমন আচরণ করবা না যে তারা ওহ বলতে বাধ্য হয়। প্রিয় ভাইয়ারা, মারধর তো দূরের কথা, কটু কথা, শক্ত কথা, চোখ রাঙ্গা করে পিতামাতার সাথে কথা বলা এটা তো দূরের কথা, এগুলি তো দূরের কথা। পিতামাতার সম্মুখে একজন ছেলে এবং একজন মেয়ে যদি তার বাধ্য সন্তান হিসেবে তার সামনে আল্লাহ পাকের সামনে তিনি হাজিরা দিতে চায় যে আমি একজন আমার পিতামাতার বাধ্য ছেলে, আল্লাহ পাকের আনুগত্য একজন গোলাম, তাহলে কোনোদিন সেই গোলাম পিতা এবং মাতার সামনে চোখ রাঙ্গা করে কথা বলতে পারবে না। চোখ রাঙ্গা করে অনেকে কথা বলছেন না, তওবা করতে হবে। চোখ রাঙ্গা করে পিতামাতার সামনে কথা বলা যাবে না। তাহলে শুনে রাখেন, পিতামাতা যদি রাগান্বিত হয়, এমন অবস্থায় হয় আমার উপরে, আমি তার ছেলে বলে, আমি তার মেয়ে বলে আমার উপরে গোসা করে, অতিরিক্ত জুলুম করে, বাড়াবাড়ি করে, তাহলে কি করা যাবে? আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহি, আমার মা অনেক রাগান্বিত, অনেক রাগ করে, আমি মাকে ছাড় দেই, আমি মাকে ভালো আচরণ করি, কিন্তু মা কোনোভাবে আমাকে ছাড় দেয় না, আমার সাথে রাগান্বিত করে, গোসা হয়, এমনি এমনি অটোমেটিকলি অল্প কথাতেই তিনি রাগ হয়ে যায়। আল্লাহ রাসূল বলে, তোমার কথা সত্য? ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সত্য। আল্লাহ রাসূল বলে, তুমি তোমার মা যখন তোমাকে নয় মাস থেকে দশ মাস পর্যন্ত পেটে ধারণ করেছে, আরে পেটে ধারণ করেছে, তুমি পেটের ভিতরে বসে মাকে লাথি দিয়েছো, ঘুষো দিয়েছো, যখন তুমি লড়াচড়া করেছো আর মায়ের রক্ত খেয়ে খেয়ে তুমি তোমার একটা শরীর দেহ তৈরি হয়েছে, তখন কি তোমার মা গোসা হয় নাই? তখন তোমার মা গোসা হয় নাই? তুমি মায়ের বিরুদ্ধে রাসূলের কাছে অভিযোগ জানাতে এসেছো, তুমি মায়ের বিরুদ্ধে রাসূলের কাছে নালিশ দিতে এসেছো। তোমার মায়ের পেটে বসে বসে যখন তুমি অল্প ছোট্ট একটা বাচ্চা ছিলা, সে আগে তোমাকে আল্লাহ পাক ওই মায়ের পেটের ভিতরে বসে আস্তে আস্তে তোমাকে একটা স্ট্রাকচার, যেটাকে বলে হাড্ডি, কি এই ঘর তৈরি করার জন্য আগে কি কি প্রয়োজন হয়েছে, এরকম সুন্দর পরিপাটি একটা তো ঘর ছিল না। মায়ের পেটের ভিতরে বসে, মায়ের পেটের ভিতরে বসে মায়ের এত হক কেন শোনো, মায়ের পেটের ভিতরে তোমাকে আগে হাড্ডি বানানো হয়েছে, এরপরে হাড্ডির ওপরে গোশত দেওয়া হয়েছে, তারপরে গোশত দেওয়ার পরে চামড়া দেওয়া হয়েছে, চামড়া দেওয়ার পরে আস্তে আস্তে করে তোমার ভিতরে প্রাণ দান করেছে আল্লাহ পাক। এই প্রাণ দানের পরে তোমার পরিপূর্ণ চোখ দিয়েছে, কান দিয়েছে, তোমাকে সব কিছু শক্তি দিয়েছে, চুল দিয়েছে। এরপরে আস্তে করে তোমাকে দুনিয়ার মুখ দেখিয়েছে ওই মা। সেই মায়ের বিরুদ্ধে তুমি আমার কাছে নালিশ দিতেছো। মানে মা এবং বাবা একজন ছেলে এবং মেয়ে, এই যে সন্তান পিতামাতার, এই পিতামাতার সন্তান হিসেবে মা এবং বাবার কোনো মানে বিচার এই দুনিয়ার আদালতে নেই। প্রিয় ভাইরা, শুনতে পারছেন? মা এবং বাবার কোনো আদালত নেই দুনিয়ার মধ্যে। আল্লাহ রাসূল বলেছেন, শোনো, তোমার মা যদি সেরকমের গোসা হয়ে থাকে, গোসা করে থাকে, তোমার সাথে রাগ করে থাকে, তোমার সাথে জুলুম করে থাকে, সেই বিচার কিয়ামতের দিন আরশে আজিমের মালিক আল্লাহ পাক করবে। দুনিয়ার কোনো আদালতে বিচার নেই, পিতামাতার জন্য দুনিয়াতে কোনো বিচার নেই। এখন বর্তমান সমাজে বর্তমান সমাজে একটা কঠিন সমস্যা হয়ে দাঁড়াইছে। সেই সমস্যা হলো পুত্রবধূরা। পুত্রবধূরা এক ধরনের ইবলিস মার্কা পুত্রবধূ।